রামনবমীর সন্ধ্যায় Murshidabad এর শক্তিপুরে অশান্তি। ইট বৃষ্টি থেকে বোমাবাজিতে উত্তপ্ত এলাকা, আক্রান্ত হন বারো জন। ঘটনা ঘিরে তরজায় শাসক বিরোধী। বুধবার রাতে Murshidabad মেডিকেল কলেজে আহতদের দেখতে গেলেন প্রদেশ Congress সভাপতি adhir ranjan chowdhury. তাকে গেলে গো ব্যাক স্লোগান দেন BJP কর্মীরা। কেন হিন্দুরা আক্রান্ত হলো জবাব চান অধীরের কাছে তারা। রামনবমীর সন্ধ্যায় Murshidabad এর শক্তিপুরে অশান্তি, ইট বৃষ্টি থেকে বোমাবাজিতে উত্তপ্ত এলাকা, আক্রান্ত হন বারো জন। ঘটনা ঘিরে তরজায় শাসক বিরোধী। বুধবার রাতে Murshidabad মেডিকেল কলেজে আহতদের দেখতে গেলেন প্রদেশ Congress সভাপতি adhir ranjan chowdhury এবং গেলে তাকে দেখে গো ব্যাক স্লোগান দেন BJP কর্মীরা। কেন হিন্দুরা আক্রান্ত হলো জবাব চান অধীরের কাছে BJP কর্মীরা। হাসপাতাল চত্বরে অধীর চৌধুরীকে ঘিরে বিক্ষোভ দেখায় BJP. Congress ও BJP র মধ্যে কার্যত হাতাহাতি পরিস্থিতি তৈরি হয় সেখানে। বিক্ষোভের মুখে মেজাজ হারিয়ে BJP র নেতাকে ধাক্কা মারতে দেখা যায় অধীর চৌধুরীকে। শক্তিপুরের এই ঘটনায় স্থানীয় প্রশাসনকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন adhir ranjan chowdhury.
অধীর বাবু নিজে এখানে উস্কানিমূলক মন্তব্য করে গন্ডগোল পাকিয়েছেন। আর যারা এখানে হসপিটালে ভর্তি হয়েছে সেখানে অধীর ওখানে ন্যাকামো মারতে এসছে। আর আমাদের ছেলেপেলে যখন ওনাকে রুখতে গেছে, উনি নিজে আমাকে ধাক্কা মেরে মুখ ফাটিয়ে রক্তাক্ত করেছে। আপনাদের নিজে আপনাদের ফুটেজ আছে, আপনারা নিজেরাও দেখেছেন।
এই ঘটনার পরই টুইট করেছেন BJP নেতা amit malviya এবং রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. কি লিখেছেন তারা? ঘটনায় Congress নেতা অধীর রঞ্জন চৌধুরীকে কটাক্ষ করেছেন BJP নেতা amit malviya এবং পাশাপাশি তিনি এও বলেছেন যে এই ঘটনায় BJP কর্মীদের, আক্রান্ত BJP কর্মীদের প্রতি দুঃখ প্রকাশ করেছেন তিনি এবং নিজের টুইট থেকেই Congress কে আক্রমণ করেছেন BJP নেতা amit malviya. পাশাপাশি একই টুইট করেছেন এবং বক্তব্য রেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তিনিও গোটা ঘটনায় প্রদেশ Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে কটাক্ষ করেছেন।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, ফের উত্তপ্ত Murshidabad, Murshidabad এ বোমাবাজি, তাজা বোমা উদ্ধার, গুলি চালানোর ঘটনার মতো ঘটনা আকছার ঘটছে ইদানিংকালে এবং বারংবার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের দিকে অভিযোগের আঙুল তোলা হচ্ছে। এবার দেখলাম সরাসরি BJP কর্মীদের ধাক্কা দেখে দিতে দেখা গেল এবং বোমাবাজির ঘটনা ঘটলো। কি ঘটেছিল, কেনই বা এই ঘটনা এখনো পর্যন্ত থামছে না Murshidabad এ? প্রশাসনই বা কি ব্যবস্থা নিচ্ছে? বিনয়, শুনতে পাচ্ছ? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধি বিনয় রায়ের। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ফের উত্তপ্ত Murshidabad, এবার রামনবমীর মিছিল ঘিরে অশান্তি Murshidabad এ। ইট বৃষ্টি থেকে বোমাবাজিতে উত্তপ্ত এলাকা, ঘটনায় আক্রান্ত বারো জন। তাদের দেখতে হাসপাতালে গিয়ে গেলে প্রদেশ Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকেন BJP কর্মীরা। অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান BJP র, মেজাজ হারিয়ে BJP নেতাকে ধাক্কা অধীরের।